হ্যাঁ প্রিয় দর্শক দেখুন, এই যে গজার মাছ, এই যে সেই আপনাদের কাঙ্ক্ষিত গজার মাছ পাওয়া গেছে, দুটো গজার, এই একটা গজার আর এই যে একটা গজার। দেখুন কত বড় বড় গজার, এই যে দেখুন, দেখুন গজার মাছ, দেখুন সেই, হ্যাঁ ওই হাফ কেজি করে হবে দুইটি। প্রিয় দর্শক দেখুন, এই যে সে গজার মাছ ডালে পাওয়া গেছে, ডাল না তুলতে দুটো গজার পাওয়া গেছে। আশা করি ডালে পর্যাপ্ত গজার হবে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বিশাল সাইজের ডাল রয়েছে। এই ডাল, এই যে ওনারা এসেছে ব্যাটজাল নিয়ে, বিশাল বড় ব্যাটজাল নিয়ে এসেছে এবং ওখানে অনেক বড় বড় মাছ নড়তেছে। মাছগুলা উপর থেকে দেখা যাচ্ছে, দেখে মনে হলো এক একটা 2 কেজি 2.5 কেজি করে ওজন হবে। আপনাদেরকে এই ভিডিওটি আমি পুরোটা দেখাবো, আশা করি না টেনে ভিডিওটি পুরোটা দেখবেন। ভিডিওটি আপনাদের কাছে অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন ডালটি পুরো ফাঁকা করে ফেলেছে প্রায়। ওই পাশ দিয়ে, জালির পাশ দিয়ে যত এক্সট্রা জার্মানি ছিল এগুলো সব ফাঁকা করে ফেলেছে। এখন জাল দিয়ে পুরো ঘেরা হয়ে গেছে। এখন ভিতরে জার্মানিগুলো বের করবে, এরপরে মাছ তারপরে ধরবে। আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো। দেখুন কিভাবে জার্মানিগুলো পরিষ্কার করছে। এই জার্মানিগুলো পরিষ্কার করে সবগুলো জাল থেকে বের করে দেবে, এরপরে তারপরে জাল টেনে তারপরে মাছ তুলবে।
আরে ভাই কইছি দাদা, আমি তো বললু আগে আজকে দেয়া নাকি
আশা করি এই জালে বিশাল বড় বড় মাছ হবে।
অমনি করে দেওয়া। আপনারা এসে ওই ভালো মানে থাকলে ডাল ফেলে আর এক ঘরে ডাল ফেলে নাই।
এখন এই যে বের করে দিচ্ছে, সব চলে যাচ্ছে। জি স্যার, যাবো দাঁড়া। প্রিয় দর্শক আপনারা দেখুন কি পরিমাণ জার্মানি ভিতরে রয়েছে, দেখুন। হ্যাঁ নাইছি। এই যে দেখুন সব জার্মানিগুলো এমনি দিয়ে বের করে দিচ্ছে। অতিরিক্ত ডাঙ্গার কোলে জঙ্গল থাকার কারণে ওই যে উনি জঙ্গলগুলো সাফ করছে হাইসি দিয়ে, বটি দিয়ে এগুলো কাটতেছে। আপনারা দেখুন এই যে জঙ্গলগুলো সব সাফ করছে। ওই পারে এসেছে মাছ মারা দেখতে।
দেখুন আপনারা, এখানে ডালটি অর্ধেক জার্মানি প্রায় পরিষ্কার হয়ে গেছে। আস্তে আস্তে এখন সব পরিষ্কার করার পরে তারপরে জাল টেনে তারপরে মাছগুলো ধরবে।
একদিন লাগলে মাছ খুঁজে খুঁজে জাল ফেলানো
দেখুন
বাগানের জাল সব একদিন।
প্রিয় দর্শক, দেখছেন আপনারা বিশাল সাইজের সব বড় বড় মাছ দেখা যাচ্ছে। আমার ক্যামেরা ভালো না, যার কারণে জুম করে আপনাদের দেখাতে পারছি না। ডালটি তোলা হলে তখন আপনাদের দেখাবো। এই যে দেখুন সব জার্মানিগুলো চলে গেছে।
আমি তিন যাই কিনা শালা হারাম রে খালি পিছনে গেছে আবার
এখানে অল্প একটু জার্মানি রেখেছে, কারণ এর ভিতরে মাছ এসে মাথা লুকাবে, এই কারণে রেখেছে। দেখুন এবার জালটি টেনে মাছগুলো সব তোলা হবে।
ওরা নাকি অন্য মানুষের
ভিতরে আটি রয়েছে, বড় বড় আটি। এই আটিগুলো এখন এই যে নাইঠি দিয়ে তোলা হবে এই আটিগুলো। দেখুন একবার কি এটি।
মন্দিরে কিন্তু
আরে দাঁড়া রে, ধর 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 ধর।
ভাই ও মতি ভাই, মাঝে মাঝে ঘড়ি ধরতে পারেন না, মাছ ধরবি কিন্তু মেরে। আমার ব্যাগটা
প্রিয় দর্শক, আপনারা দেখুন কত বড় বড় আটি, কি বিশাল বিশাল সাইজের আটি একবার দেখুন। এর ভিতরে শুধু কানাফলই আর ট্যাংরা মাছ রয়েছে। এই যে দেখুন কত বড় বড় সব ডাল। এই যে নাইঠির ভিতর কি মাছ রয়েছে, বড় বড় পুঁটি দেখা যাচ্ছে এবং কানাফলের বাচ্চাও দেখা যাচ্ছে। আটি বিশাল বিশাল, কিন্তু আটিতে মাছ নাই, আটিতে মাছ নাই। প্রিয় দর্শক, সারা দেশে রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্কে আছে দেশের মানুষ। আমি আপনাদের এই যে এই বিশাল জঙ্গলের ভিতর দিয়ে ভিডিও করে আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করতেছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কত রিস্কের মধ্যে আমরা ভিডিওটা আপনাদের জন্য শুধুমাত্র করতেছি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। কি মাছ? কানাফলই। এই যে প্রিয় দর্শক, একটা কানাফলই মাছ হয়ে গেছে।
এ ওরে ওই জাল মনে ছিড়ল রে ওরা, ওই তো কমনে খোঁজ পাচ্ছে দেয়। এ তোমরা ওটা কেন, তোমরা তোমরা ওইখানেও কাজ করছো কেন?
আর তোমরা কত নাকি?
ওইখানে দে খুঁজে দে জালটা ছেড়ে একটা মাছ পাবো। তোর পাগল
বাদাবাদির দরকার আছে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন অবশেষে জাল টানা শুরু হয়েছে। জাল প্রায় টানা অর্ধেক হয়ে গেছে। জালগুলা টানার পরে তারপরে দেখতে পাবো এর ভিতরে কি পরিমাণ মাছ রয়েছে। আপনাদেরকে ভিডিওটি পুরোটা দেখাবো। এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
কোন টানাতে পারো তুমি
জাল তোলা প্রায় শেষের দিকে।
না
এই জার্মানির ভিতরে যত মাছ রয়েছে এই জার্মানি টুকের ভিতরে
জড়িত পানি আছে যে রাজ জড়াবে না, 28 হাত জালে কিনে পড়ে আছে, রাজ জড়িয়ে থাকবেন।
হুম, একটু বাড়িয়েছে।
এদিকে কোনায় জার্মানিতে ফালে উঠেছে জানা, মানে সারও তো মারতে পারে না। এটি দিদা খাই হয়েছে সেটি কোনাটা
যত মাছ আছে সব এইটুকুর ভিতরে এখন।
ওইটুকু একটা ছাগল যায় থাকে, হিন থাকে।
ঠিক আছে। এইবারে খুলতে উঠতে খুলতে উঠতে করতে তারপরে আতা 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 ওইখানে করতে হবে, ঢেল করে ঢেলে করতে হবে জায়গায় ঢেলে ফেলে দিতে হবে কিনা। জার্মানটা কি লাগাইলে
কি দিব না খোঁজ নেবেন?
খেল দাও নাকি বুঝতে হবে, উঁচু করতে হবে জায়গায়। এখন মিলে গেছে কিনা টানে করতে হবে, করতে দেখে ফুলটা
হতে পারছেন কেন?
তারপরে।
বার করা যাবে না, ওই তো না, ছোট ছোট একটা ছোট ছোট করে আপনি ধরে রাখেন, ধরে রাখেন।
জাল তোলা প্রায় শেষের দিকে হয়ে আসছে,
হ্যাঁ কোষ পাতে ঠেলি না, ঠেলি না আসি দাঁড়া,
তারপরে দেখাবো কি পরিমাণ মাছ হয়েছে।
কোষের উপর পা দিস নে। এই কালার লোক ভালো না, ঈদের দিক দিয়ে জানি আমাদের দিক দিয়ে ডুবি যাচ্ছে নি, মধ্যে আমাদের দিকে লোক
আমাদের এদিকে পানি হয় না তো, আমাদের এলাকায় পানি হয়।
বসে আবার হাঁটতে না করে গোছে নিয়েছি।
পেট লোড করা যায় বিশাল বড়।
এই যে মাছ দেখা যাচ্ছে,
একটা কুর্তি দেয় চলে গেল রে,
টেটলি গিয়ে স্যার জালটা তোলা শুরু
নিয়ে গেল
কেটলি বিশাল নষ্ট করলো রে জীবন খানে।
হাত বাদ দিকে
বহুত
ঘুরে আনতে
আমাদের ডালে কানা ফলে হবে না। ওই যে একটা মুখ বার করলো ই মাছে, মনে হয় যে কালবাউস নাকি মাছে,
কেন আমার কাজ করতে তুই জানতেন।
মুখ একখানা মুখ বার করলো, হা করলো যে
আরে নবী ছেলে, ওই নবী ছেলে যে তোর
একটা মনে হয় কালবাউস মাছ আছে, বুঝছেন?
নাম হয়েছে যে না না না, আরে মোহন মোহন মোহন, তাই মোহন
মাছ গালা বিশাল আকারে ভয় পাই গেছে যে কি রে কি না গেছে, যাইতেও তো পারছি নি।
আমার কোথা থেকে যেতে দিতে
বন্ধুরা এবার আটিগুলো তোলা হবে। এবার যে আটিগুলো আছে সেই আটিগুলো তোলা হবে। দেখুন একবার আপনাদেরকে ভালোভাবে ভিডিওটি করে দেখাচ্ছি।
অত উঁচু করো নাই, ওখানে উঁচু করতে হবে না, ওখানে উঁচু করতে হবে না।
আর উঁচু করতে হবে না, না হয়ে গেছে, হয়ে গেছে থাক।
দাও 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 দাও, ওই কি থাক, সমস্যা নাই।
কিছু করলে সমস্যা।
ওই যে ওই জায়গায় একটা মাছ নলো ওই পারে।
এই ফাঁকা জায়গাটায়।
সর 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 সর।
সামনে ফেলে ভালো করে সামনে সামনে।
বন্ধুরা, এই যে এই আটির ভিতরে মাছগুলো থাকে।
কান্দের পরে
প্রিয় দর্শক, এই যে একটা গজার দেখতে পাচ্ছেন, একটা গজার পাই গেছে, কিন্তু গজারের সাইজ বেশি বড় না, ছোট ছোট গজার, হাফ কেজি 3 পোয়া করে এক একটা ওজন।
আবার পানি খালি হাড়ি খালি হাড়ি খুঁজি নে।
একটা আটি তো হাত দিলাম
এই তিনটে আটি নাকি মাছ গেলা বলি।
তুই আটি না তুলে কি করে বেড়াচ্ছিস?
ওই জন্যই তো 10টা লোক হলো দুটো লোক।
ওই তো আট জনের ওঠে না। ট্যাংরা যেখানে সেখানে লাভ না। হ্যাঁ, সবকে নিয়ে সকলে হাত পাতা হয়ে যাবে।
হ্যাঁ, তো 10টা লোক থাকলে দুটো লোক।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন জালের ভিতরে মাছ দেখা যাচ্ছে।
লাজিম তাকে বাইরে লাজিম দেখতে মারি
আর তুই যাবে না, ওই একটা তুলে নিয়ে যাবে না।
এই যে জঙ্গল, এই জঙ্গলের ভিতরে রয়েছে অনেক মাছ। এবার আপনাদেরকে দেখাবো ভালো করে।
লাজিম লাজিম কোন বার করে দে, লাজিম ধর তো ধর গড়া না, লাজিম কোন বার করে দে,
দেখছি এত কাদা হচ্ছে, বেশি কাদা নাই।
গড়া গড়া ছেড়ে দল ছেড়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জাল ছিঁড়ে যাবে
দেখ ভালো
না, টানাটানি গেলে ছুটবে নাকি?
ওই মাছ কই?
ওই দেখো দেখাইছো মাছ।
মাছ আছে ওইটির ভিতরে, এটিতে মাছ থাকবে না তো।
হাফ খাবা
কিছু বালি নাই, ফেলতে হবে, তুলতে হবে না, কিন্তু তুমি বসে দেখো, তুমি বসে দেখি না, উপরে তুলবি কি করি?
একটা ট্যাংরা দেখছি, একটা কলই দেখছি।
বাই মেরছে একটা বাই মেরছে।
ও কিছু নেবে না,
খুঁটি নাই কিন্তু।
দর্শক দেখুন একটা কুইসি উঠছে, কুইসি
পানির উপরে তুলে নিতে হলে
আরে কিন্তু খুঁটি নেই তো পাক দিয়ে ফেলা হ্যাঁ
পানি মেলে কোটা ভালো
বহুত হয়ে গেছে মই।
এদিকে নিয়ে গেলে উল্টি উল্টি নিয়ে তলে ঠেলা দিয়ে আরে যেমন ফেল
এই তো ভিডিও করতে পারছেন ঠিক জামিন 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 লে তুই ধর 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 ধর
পানি দিবা, পানি নি।
উপরে তুলে দেবে সকলে মিলে
ধর।
সকল উপরে কাঁথাটা আরে দেখি দেখি
তুলি ফেল দেবো, ফোটা হয়ে গেলে ফেল দেবো পানি মেলে।
না, জাল টাকা বলা যাবে না, আমাদের পকেট থেকে কত টাকা বাড়ায়?
কত টাকার নোট? ওরে ভালো তো চলতে সমস্যা হয়ে যাচ্ছে।
500 টাকা নোট।
তুলি ফেলো তো সকল খেত মাছ খুঁটি ফেল দেবো।
আচ্ছা তুই কি আছে মধ্যে? হ্যাঁ কি আছে দেখ,
হ্যাঁ
ফেলেন ফেল দেন
না,
কি তো ফেলছি নু তাহলে আগা ফেললাম বেশি তুলতে তো না চল দিন কোদাল তুলতে
ফেল দেন ফেল দেন ফেল দেন ফেল দেন।
উল্টি দেন, উল্টি দেন।
এই দেখো দেখা হয়ে গেল।
দেখা গেল তো আমরা
আচ্ছা এইখানে উল্টি দেন, আমি ছোট ছোট মাছ গালা খুঁটি নেবো, আপনারা এখানে
তো দেখা যাচ্ছে না,
কোনো মাছ নাই,
উল্টি দেন।
ও কি করবি? না কিচ্ছু নাই,
কিচ্ছু নাই না?
দেখতে পাচ্ছ কোটি কোটি কিছু আছে,
একটাও নাই।
ওরে
কোটি কোটি ছোট মাছ গাছ খাবো ওদিকে দেখি কোনো মাছ
আমাদের ডালে সেদিন মাছ খুঁটার পরেও 2 কেজি পাইছে না, ওরা জালালারা খুঁটার পরেও 2 কেজি পাইছে।
আমার
আর ওদিক জাল, ওদিক জাল।
মাথা মানুষ যখন আমরা কত পানি খাতে এই কিন্তু তারা টের পড়ে গেছে, টের পড়ে গেছে, টের পড়ে গেছে। ওই কোষে যে কটা আছে ওই কটা তাজা, তার এখনো কোষ মতো দেরি হয়ে গেলে তবে হাটে
কানা ফেলে উঠছে।
হাড় ফেলে হাড় ফেলে হাড় ফেলে।
না কোষ মারবি তোরা, তোরা মার। আমরা জায়গায় পুঁতে দিয়েছি, কোষ মারে দিবে।
এদিকে মান্য এসো তো, মই রাখনে এসো, মই রাখনে এসো।
আমি একদিন আপনি কোষটা মারবি তো, এত দল টাইম দেওয়া যায়।
মাছ ধরা নাকা বাকি বাকি ওর মধ্যে মাছ সবই মাছ, সব
সব মাছ ঠিক আছে,
সব গজা না
ওদিক রাখনে এসো, তাহলে ওখানে হবে না।
হ্যাঁ আগে কিনে গড়িয়ান খাবেন, মেলা ফুলে আছে, গদাড় আছে, তাজা গদাড় আছে,
উল্টে নিয়ে এসো, উল্টে
দাদা তো
গড়িয়ান খাবেন,
এই ওপরে নিচে চলে আসেন।
ঢিল দিন, গড়ান গড়ান গড়ান।
ঢিলতে তোরা
হ্যাঁ ঢিল দিতেন কই বাকি দি
যাবে তো চলবে,
এইটিতে তো মাছ হবে না, মাছ হবে ওইটিতে।
এইটি মাছটা হয়েছে যা হওয়ার
কিনে যাবে, মেলা করে ধরবি।
ওইটিতে দেখিস কি হারে হয়, ওইটিতে যা কাজ হওয়ার হয়ে যাবে।
জানি।
এই যে দর্শক দেখুন কি মাছ দেখুন,
গড় উপরে, গড় উপরে, গড় উপরে খালে।
কই কই খালিটা কই? বলে কিন্তু
এই যে দেখুন,
উঠে চলে যাও তুমি, ওপরে উঠে চলে যাও।
পানি পানি ধরে ঝাঁপ মারবে।
এই কাঁথা ভাই
সব গরু টান আছে, ঝাঁপ মারবি।
এই যে কানাফুলের মাছ। দর্শক দেখুন কি বড় বড় কানাফুলের মাছ।
ঝাঁপ মারবে, ফুলের সাইজ বড় বড়
দাঁড়া একটু বসে বসে একটু ভালোভাবে ভিডিওটা করি।
কানা
এইসব মাছের যদি ভিডিও হয়।
আর কাঁকড়া লাইব্রেরি দাও, কাঁকড়া কাঁকড়া না, কাঁকড়া লাইব্রেরি দাও।
ভিডিও হয় না এই মাছে?
কাঁকড়া,
এই যে কাঁকড়া।
হ্যাঁ, এই কাঁকড়া খাইলে খুব টেস্টি হবে।
হ্যাঁ, কাঁকড়াতে প্রচুর পরিমাণে রক্ত। প্রিয় দর্শক, আপনারা কাঁকড়া কিনে কিনে খাবেন, কাঁকড়াতে প্রচুর পরিমাণে রক্ত। এই যে কুইসি।
ক্যালোরি আছে।
এই যে কুইচি খাইতে হবে চাইটি। কুইচি খাইতে হবে। হ্যাঁ,
কুইসি খাইতে হবে।
কুইচি খাইতে হয়,
ডাটা খাওয়া খাইলে স্বাদ বেশি পাওয়া যাবে। দুটা না ডাটা মতন খাইতে হবে, দুই কলতে চুষতে হবে। এক কলে বউ চুষবে, এক কলে ভাত আর চুষবে।
বাজাতে ফেল দেয় না কেন?
একজনের নেজের দিকে আর একজনের মাথার দিকে।
ফেল দিলে ফেল দেবে না,
যেটা করে নেই সেটা ফেল দেবে না।
না, ভরে দেবো।
সেটা না ফেললে দাঁড়াই
আরে এর ওপর একটা মাছ গেলে ওর ওপর থাকবে, করে দিলে হয়ে গেল।
তাছাড়া কি জালে ওপর নাকি? না, দাও দাও, ট্যাংরা বাইরে আছে। আমার হাতে মেলা জাল আছে, বাড়াবে না। ভাই ধরে রাখেন। খুব ভাই আবার।
বল তাহলে একটা হইলা
না।
মিটাস নিটাই
সবই ধোয়া আছে, কাদা না। ওই কাদা
নাই, ধোয়া মাছ নাই।
তোল এর মুখে তোল, উষার করে তুলতে হবে।
আর কি
ওই পুঁটি আছে ছবি।
আরে উষার করে তোল,
উষারকে চলে
কোনো মাছ নাই, খালি কানা ফানা।
উষার করে তুলতে হবে।
আর ওই যে তোর এখানে উষার জায়গা আছে,
আগে আগে আগে, ওই জালে বন্ধ।
একটা বাইজে গেল।
কারখানা কথা পার পাই পার পাই কথা আর পাই না, কারখানা হয়ে যায়।
দর্শক দেখুন,
এই মাছটাই খালাই থাও তো হয়।
এই যে একটা মাছ, এই মাছটা তোর। এই যে দেখুন দর্শক কি মাছ।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখুন লাস্ট পর্যন্ত এই যে এই মাছগুলো পাওয়া গেছে, আর এর ভিতরে গজার আছে কটা, এই যে এই গজার কটা পাওয়া গেছে, চারটি গজার, আর এই যে এই মাছ, বিভিন্ন রকম মাছ সব দেখুন।
ছোট মাছ, এই ছোট না, এখানে পরে হয়েছে। কটা চারটি কর।
খাইলে খাওয়া যায়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্যা ঠিক তাহলে ধ্বংস হবে।
এখন এই যে দেখুন মাছগুলো দেখুন একবার।
এবার মাছ মারা হবে না। বন্যাটা ঠিক আছে, বন্যা ঠিক গেলে তিন দিকে ডাল তুলে উঠবে না, অল্প বন্যা ঠেলে ভাসি যাবে।
ও ডাড়ি পাত্রের ঝুলাটা, জালি পাত্রের ঝুলাটা।
ওই ডুঙ্গা ডুঙ্গা ডুঙ্গায় ডুঙ্গায়
প্রিয় দর্শক দেখুন, ওরে খানা ফুলো মাছ, এই যে দেখুন খানা ফুলো, খানা ফুলো।
হ্যাঁ, কিন্তু কাটা মারবে। লোকের ফেলান ট্রেন
জলে গাঁথা থেকে তুলে দেবো একবারে।
ইতে গাতা না কে তাহলে
হাড়ি দিয়ে দেবো না হলে।
ওই এক প্লেসে মানে প্লেসে খালি বাইরে ফেলেন, এদিকে ফেলেন, সবাই ফেলেন দিনে। হ্যাঁ, লাল ট্যাংরা তাও।
ওই ডালটা, ওই ডালটা।